আমাদের এই ঠাকুর 300 বছর আগেকার বাটুলেশ্বর চট্টোপাধ্যায় প্রতিষ্ঠিত করেছিলেন। দীর্ঘদিন হয়ে আসছে। আমাদের মায়ের সম্মন্ত ঘরে খুব দুধ হতো, সেই দুধের সর মা সম্প্রদায় ভোগ দিতে আজও ভোগ চলেছে। এবং চ্যাং মাছ, পাঁটার মাংস বলি হয় পাঁটা, সেই পাঁটার মাংস মা ভোগ দিতে বলেছিলেন, সেই সম্মন্ত্রে সেই ভোগ দেওয়া হয়, এখনও চলেছে। আমি চট্ট পরিবারের একজন সদস্য, আমার নাম শ্যামল চট্টোপাধ্যায়। তিলক করেছি।
মায়ের কাছে।
বাবা, মূর্তিটা দারুণ মূর্তি।